আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার পর ডক্টর ইউনূসের যারা সাঙ্গপাঙ্গ আছে তারা ডক্টর ইউনূসকে ইন্টারন্যাশনাল খিলাড়ি হিসাবে বাংলাদেশে ইস্টাবলিশ করার অনেক চেষ্টা করেছে, কিন্তু এই চোদ্দ মাসের শাসনামল দেখে সাধারণ জনগণ এবং ডক্টর ইউনূসের সাঙ্গপাঙ্গর কাছেই প্রমাণিত হয়ে গিয়েছে ডক্টর ইউনূস ইন্টারন্যাশনাল খেলোয়াড় না, বরং শেখ হাসিনা হচ্ছে ইন্টারন্যাশনাল খিলাড়ি। শেখ হাসিনা চোদ্দ মাসের মধ্যেই ডক্টর ইউনূসকে বহির্বিশ্বের অনেক দেশ থেকে কূটনীতিকভাবে এমনভাবে প্রেশার ক্রিয়েট করেছে এবং শেখ হাসিনার খেলায় জাতিসংঘ থেকে এবং আন্তর্জাতিক মানবাধিকার অনেক সংস্থা থেকেও ডক্টর ইউনূসকে প্রেশার ক্রিয়েট করা হয়েছে। আন্তর্জাতিক মানবাধিকার ছয়টা সংস্থা থেকে ডক্টর ইউনূসকে বারোটা সুপারিশ করা হয়েছে চিঠির মাধ্যমে, এটা আমরা সকলে অবগত আছি। সেখানে বলা হয়েছিল যে আওয়ামী লীগের কার্যক্রম যে নিষিদ্ধ করা হয়েছে সেটা যাতে তুলে নেয় এবং আওয়ামী লীগের কার্যক্রম তারা যাতে চালাতে পারে, কোনো ধরনের হস্তক্ষেপ না করে সরকার। এবং আরেকটি চিঠির মধ্যে উল্লেখ করেছিল ব্যাপার, সেটা হচ্ছে প্রতিহিংসামূলক যতগুলো মামলা করা হয়েছে সকল মামলা যাতে এই সরকার তুলে নেয়। তার মানে কি, আওয়ামী লীগের নামে যে সকল মিথ্যা হত্যা মামলা বা অন্যান্য মামলা করা হয়েছে সকল মামলা যাতে এই সরকার তুলে নেয়। এবং জাতিসংঘ থেকেও ক্লিয়ারলি বলা হয়েছে যে ডক্টর ইউনূস যাতে একটি ইনক্লুসিভ নির্বাচন দেয়, এখানে সকল রাজনৈতিক দল যাতে অংশগ্রহণ করে। এই সকল ব্যাপার বলার পরও ডক্টর ইউনূস কোনো ধরনের তোয়াক্কা করছে না, মনে করছে জাতিসংঘ এবং আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এগুলো বললে কি হবে, আমি আমার মতো করে দেশ চালাবো, আমি আমার মতো করে একটি পাতানো নির্বাচন দিয়ে ফেলবো, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের যে ঘোষণা দিয়েছি সেটাও তুলব না এবং আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিব না। ডক্টর ইউনূস মনে করতেছে এগুলো এমনি এমনি জাতিসংঘ বলছে, মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস এমনি এমনি কথাগুলো বলছে, আসলে এমনি এমনি বলছে না, এগুলো বলানো হচ্ছে। ইন্ডিয়া কূটনৈতিকভাবে খেলছে, শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ও কূটনৈতিকভাবে খেলছে। এইদিকে ইন্ডিয়ার সাথে এখন অলরেডি আমেরিকার অনেক ভালো সম্পর্ক হয়ে যাচ্ছে। এইদিকে আমেরিকার নিয়ন্ত্রণ যে সকল আন্তর্জাতিক সংস্থা আছে সকল সংস্থা এখন আওয়ামী লীগের পক্ষে কথা বলবে, আর ইন্ডিয়া সেটাতে বাধ্য করবে। আর এডি ইন্ডিয়া তো এদিকে কূটনীতিকভাবে খেলার জন্য অনেক আগেই রেডি হয়ে আছে এবং ইন্ডিয়ার মিডিয়াও কিন্তু আওয়ামী লীগের পক্ষে অনেক আগে থেকে প্রচার প্রচারণা চালাচ্ছে। তাই ডক্টর সরকার যতই চেষ্টা করুক পাতানো নির্বাচন দিয়ে কোনো রকমে পালিয়ে যেতে, আন্তর্জাতিক কোনো মিডিয়ার কথা কান্না দিতে, জাতিসংঘের কথা কান্না দিতে, হিউম্যান রাইটস ওয়াচের কথা কান্না দিতে, কিছুই করতে পারবে না তারা। আমার যদি এটা মনে করে তাকে সম্পূর্ণরূপে তিনি বোকার স্বর্গে বসবাস করছেন। তিনি মনে করছেন শেখ হাসিনার আমলেও তো এরা অনেক কথা বলেছে, কি হয়েছে? হয়েছে, হয়তোবা যখন বলেছে হয়নি, তার চার পাঁচ বছর পরে হলো হয়েছে। আপনি হয়তো মারা যাবেন, কিন্তু আপনার যত প্রতিষ্ঠান আছে ওই প্রতিষ্ঠানগুলো বাংলাদেশে এক পার্সেন্ট অবশিষ্ট থাকবে না, সবগুলো মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে। এটাই বাস্তবতা। আপনি এগুলাকে এখনো গুরুত্ব দিচ্ছেন না, কিন্তু এগুলাকে গুরুত্ব দেওয়া প্রয়োজন। শেখ হাসিনা যদি এরকম জাতিসংঘের বক্তব্যগুলা, হিউম্যান রাইটস ওয়াচের বক্তব্যগুলা, মানবাধিকার সংস্থা যেগুলো আছে তাদের বক্তব্যগুলো, অন্যান্য বিশ্বের শক্তিশালী দেশের বক্তব্যগুলা মানতো বা গুরুত্ব দিত, তাহলে শেখ হাসিনারও এই পরিণতি হতো না। আর এখন তো আওয়ামী লীগের পাশে, শেখ হাসিনার পাশে বিশ্বের সকল শক্তিশালী দেশ আছে, সাথে আছে পার্শ্ববর্তী দেশ ভারত। ভারত এখন আওয়ামী লীগের পাশে আছে। আমেরিকা এখন ভারতের বাইরে যাওয়া সম্ভব না। রাশিয়া ডাইরেক্ট শেখ হাসিনার পক্ষে এবং আওয়ামী লীগের পক্ষে আছে। তাহলে ডক্টর ইউনূস পালানোর পথ আছে? পালানোর পথ নাই। সকল কিছুই কিন্তু আন্তর্জাতিকভাবে শেখ হাসিনার খেলা। শেখ হাসিনা ভারতে বসে থাকলো কিভাবে বাংলাদেশের রাজনীতিতে খেলতে হয় শেখ হাসিনা ভালো করে সেটাই জানে। সেটা কিন্তু প্রতিফলিত হচ্ছে এখন বাংলাদেশের রাজনীতিতে। ডক্টর ইউনূস এখনো ঘুমায় ঘুমায় রাজনীতি করছে, মনে করছে শেখ হাসিনা ইন্ডিয়াতে চলে গিয়েছে, ভারত আর কি করতে পারবে, আমেরিকা ওইখানে বসে বসে আমাদেরকে এতদিন সাপোর্ট দিয়েছে, এখন সাপোর্ট না দিলেও কি হবে, আমাদের সাথে তো পাকিস্তান আছে। আরে ভাই, পাকিস্তান ভাঙ্গারি কিছু অস্ত্র আছে, তারা না খেয়ে অস্ত্রগুলো বানাইছে ইন্ডিয়ার ভয়ে। ওই অস্ত্র দিয়ে কিছু পারমাণবিক বোমা আছে, ওগুলো দিয়ে যাকে তাকে হুমকি দেয়। তাদের আর কি আছে রে ভাই? তারা অনেকগুলা প্রদেশ আছে, সকলে এখন স্বাধীনতা চাচ্ছে। তাদের ওইখানের মধ্যে প্রত্যেক দিন জঙ্গি হামলা, তাদের পুলিশটা নিরাপদ না, আর্মিদের উপর হামলা হচ্ছে, তাদের সাধারণ জনগণ নিরাপদ না। কয়েকটা প্রদেশ ছাড়া তাদের কোনো প্রদেশই নিরাপদ না। তারা আফগানিস্তানের সাথে যুদ্ধ করে, তারা ভারতের সাথে যুদ্ধ করে, তারা কিছুদিন পর পর মিডল ইস্টের মধ্যে সৌদি আরবের কামলা খাটে, কারণ সৌদি আরবের সৈনিকরা বিমান চালাতে পারে না, ওদের এখানে ট্রেনিং দিতে যায়। তারা এভাবেই করে দেশটাকে চালাচ্ছে। তারপরও দেশের অর্থনীতি বাংলাদেশ থেকেও অনেক ভঙ্গুর। বাংলাদেশের এক টাকা সে দেশের মনে দুই টাকার কাছাকাছি, সে দেশের দুই টাকা বাংলাদেশের এক টাকা। এই অবস্থা পাকিস্তানের, মানে অর্ধেক পাকিস্তানের টাকার মান বাংলাদেশ থেকেও। তারপরও আপনারা যদি এখনো মনে করেন যে পাকিস্তান আপনাদেরকে সাহায্য সহযোগিতা করে অনেক কিছু করে ফেলবে, আপনারা পাকিস্তানের সহায়তা নিয়েই নির্বাচন দিয়ে ফেলবেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ রাখবেন, আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না, আমেরিকারও দরকার নাই এখন, ভারতেরও দরকার নাই, বিশ্বের কোনো দেশের দরকার নাই, মানবাধিকার সংস্থা কিছু করতে পারবে না, জাতিসংঘ কিছু করতে পারবে না, তাহলে আপনারা এখনো বোকা স্বর্গে বসবাস করছেন, মায়ের ভোগা আছেন। এটা যে কত বড় বুমেরাং চিন্তাধারা আপনাদের, আপনারা কল্পনা করতে পারছেন না। কথা বুঝতে পারছেন? যারা বাংলাদেশের রাজনৈতিক দল আছেন তাদের রাজনীতি একেবারেই বাংলাদেশে কবর রচনা হয়ে যাবে চিরতরে। আওয়ামী লীগ যদি দশ বছরের জন্য রাজনীতি করতে না পারে, আপনারা একশো বছরের জন্য পারবেন না আওয়ামী লীগ ফিরে আসলে। কারণ ইতিহাস কাউকে ক্ষমা করে না, ইতিহাস এটাই বলে। কথা কি বুঝতে পেরেছেন? কারণ এগুলো সকল কিছু এখন ডায়েরি আকারে নোট হচ্ছে, কোন পুলিশ অফিসার কি করছে, কোন নেতা কি করছে, কোন রাজনৈতিক দল কি করছে, সকল কিছু পাল্টা প্রতিবাদ এবং সকল কিছু পাল্টা প্রতিশোধ নেওয়ার জন্য। কিন্তু আমি কখনো প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করি না, প্রতিহিংসা রাজনীতিতে বিশ্বাস করি না। যে জিনিসটা আওয়ামী লীগ করেছে তার দশ গুণ করেছে পাঁচ আগস্টের পরে ডক্টর ইউনূস গং এবং বিএনপি মিলে। আবার যদি আওয়ামী লীগ ভালো অবস্থায় আসে, আওয়ামী লীগ তার বিশ গুণ করা কোনো মতেই কাম্য না। আওয়ামী লীগের এগুলা থেকে পরিত্রাণ পেতে হবে এবং কোনো ধরনের সহিংসতা যাতে আওয়ামী লীগ না করে। হ্যাঁ, কিছু সহিংসতা হবে, শেখ হাসিনা চাইলেও বা সজীব ওয়াজেদ জয় বা পুতুল চাইলেও অনেককে ধরে রাখতে পারবে না, ঠিকই রাখতে পারবে না, কথা শুনবে না। কারণ এমন পরিমাণে প্রতিহিংসামূলক রাজনীতি করেছে পাঁচ আগস্ট পরবর্তী সময় বিএনপি এবং ডক্টর ইউনূস গং। অনেক জায়গায় ভায়োলেন্স হবে, তারপরও লিমিটে করতে হবে। এমন কিছু করা যাবে না নিজের দেশের মানুষকে একেবারে লক্ষ লক্ষ মানুষকে মেরে ফেলতে হয়। তাই ডক্টর ইউনূস দেশের মধ্যে যে গৃহযুদ্ধ অবস্থা তৈরি করে দিয়েছে, দেশের মধ্যে এক যে বিভেদ তৈরি করে দিয়েছে, সেটার জন্য আমার ভয় হয় আগামীতে রাজনীতিতে কি পরিস্থিতি হবে। দেশের এখন আট থেকে দশ কোটি মানুষ কথা বলতে পারে না, তারা কথা বললে তাদেরকে স্বৈরাচারের দোষর, তারা কথা বললে তাদেরকে ধরে জেলে ভরে দেওয়া হয়, তারা কথা বললে তাদেরকে ধরে মেরে ফেলা হয়, তারা কথা বললে তাদের মেয়েকে ধরে নিয়ে ধর্ষণ করা হয়, তারা কথা বললে তাদের থেকে চাঁদা চাওয়া হয়, টাকা চাওয়া হয়, তা না হলে মামলার হুমকি দেওয়া হয়। এই হচ্ছে দেশের এখন বাস্তব পরিস্থিতি। তাহলে এভাবে করে একটা দেশ চলতে পারে? একটা পক্ষ দেশের মধ্যে এখন মা বাপ, একটা পক্ষ দেশের মধ্যে নিজেরা নিজেরা নির্বাচন দিয়ে ক্ষমতা চলে আসবে, একটা পক্ষ দেশকে লুটে পুটে খাচ্ছে, আর কেউ কিছু বললে আওয়ামী লীগের দোষর। আওয়ামী লীগের আমলে কই ছিলেন, ষোলো বছর কই ছিলেন? আরে বেটা, তোর বাবা বাজারে গিয়ে বাজার করতে পারে না, চোখে দিয়ে পানি পড়ে দ্রব্যমূল্যের দামের কারণে, আর তুই মিডিয়াতে আসি বলস ষোলো বছর কই ছিলেন। কেউ এসকল এ সকল বিষয় নিয়ে প্রতিবাদ করলে তাকে গালাগালি করস। এ তোদের কারণেই দেশের মধ্যে এই পরিস্থিতি, তোদের কারণে জঙ্গিরা দেশে এখন আস্তানা গাড়তে পেরেছে। এটাই এখন বাংলাদেশের বাস্তব চিত্র। কেউ কথা বলার নেই, আর আমরা কথা বললে হুমকি আসে, ধামকি আসে, গালাগালি করে। কিন্তু আমরা চুপ থাকবো না, আমরা কথা বলে যাব। আর জাতিসংঘ তার খেলা খেলে যাচ্ছে, আগামীতে আরো কঠিনভাবে ডক্টর সরকারকে প্রেশার ক্রিয়েট করবে। আবার নতুন করে আরেকটা চিঠি আসতেছে, আপনারা অপেক্ষা করুন। ধন্যবাদ সকলকে।